হ্যালো বন্ধুরা, আমি Mrinmoy. Welcome to my channel Oxford Education. আমার Oxford Education ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটা বিগ ব্রেকিং নিউজ নিয়ে আমি চলে এসেছি এই ভিডিওতে তোমাদের জন্য। সেই বিগ ব্রেকিং নিউজটা হচ্ছে WB set, অর্থাৎ 26তম WB set এর এক্সাম notification out হয়েছে। তো এই এক্সাম নোটিফিকেশানটা আজকে অ্যানাউন্স করা হয়েছে, আজকে 12ই জুলাই। আজকে 12 জুলাই এই এক্সাম নোটিফিকেশানটা আউট করা হয়েছে। প্রতি বছর যে WB set পরীক্ষা হয়, অর্থাৎ স্টেট এলিজিবিলিটি টেস্ট, সেই সেট পরীক্ষার নোটিশটা আজ জারি করা হয়েছে। কবে এক্সাম হবে এ বিষয়ে আজ আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো যাওয়া যাক। 26 স্টেট, তোমরা যে নোটিশটা দেখতে পাচ্ছ সেই নোটিশটা আজকে জারি করা হয়েছে 12/7/2024, 12/7/2024 আজকে আউট করা হয়েছে। তো সেই নোটিশে কি বলছে, এটা হচ্ছে 26তম WB সেটের নোটিশ। কি বলছে দেখো, this is to notify that 26th West Bengal State Eligibility Test 26 WB SET is proposed to be held on 15 December 2024। অর্থাৎ 2024 সালে 15ই ডিসেম্বর তোমাদের এই 26তম সেট পরীক্ষাটি অনুষ্ঠিত হতে চলেছে। তো সেইভাবে উল্লেখ করা হয়েছে। এই সেট পরীক্ষাটি প্রতি বছর অনুষ্ঠিত হয়ে থাকে, তোমরা জানো যে। তো প্রতি বছরের ন্যায় এবছরও সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 15ই ডিসেম্বর। ডেটটা মনে রাখবে, 15ই ডিসেম্বর 2024। তো আর কি বলছে, details notification will be published in due course. এছাড়া এই নোটিফিকেশানের আরও যে ডিটেলস কিছু আছে সেগুলো পরবর্তীকালে পাবলিশড করা হবে। তো সেই নোটিশটা যখন জারি করা হবে তখন আমি তোমাদেরকে সেই যথারীতি সময়ে সেই জিনিসটা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তোমরা এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও। আর হাতে মাত্র তোমাদের 5টা মাস সময় পাবে। এখন জুলাই মাস চলছে, জুলাই থেকে ডিসেম্বর জাস্ট 5 মাস সময় পাবে। এই 5 মাস সময়ের মধ্যে নিজেদেরকে প্রিপারেশনটা আরও মজবুত করে নাও। কবে থেকে ফর্ম ফিল আপ হবে, এক্সাম ফিস কত, সমস্ত কিছু আমি যখন নোটিশ আসবে আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। আমি নিজে WB set এবং UGC NTA net qualify করেছি। তো UGC NET এবং WB set সম্পর্কে সমস্ত খবরাখবর আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি, তাই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও যে কোনো খবরাখবর পাওয়ার জন্য। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you so much.